অনলাইনে কে কে আছো লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কিছুদিন ধরে ভিডিও শর্টস কিছু আপলোড করতে পারবো না, যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি আমরা প্রয়াগরাজে আছি, তো এখানে তো সময় পাওয়া যায় না, খুব প্রচুর গরম। দেখতেই পাচ্ছ গরমের অবস্থা আমাদের এখানে। সব কিছু খুলে নিয়েছি, কানের গলা যা ছিল সব খুলে নিয়েছি গরমে। কি বলবো, বলবো অনেক গরম, অনেক গরম। আর সারাদিন প্রয়াগে চলে গিয়েছে, প্রয়াগে সারাদিন ত্রিবেণীতে চান করলাম, তো বাবার অস্থি নিয়ে এলাম, অস্থি পূজা হলো। ওয়ান নাইন ব্ল্যাক কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? ব্ল্যাক কেন নামটা তো বুঝতে পারছি না। অর্জুন অফ হাই হ্যালো, খুব গরম, কি বলবো, খুব গরম, প্রচণ্ড গরম। আমাদের এখানে এত গরম নেই ভাবছি, ওখানে আমাদের এখানে বেশি গরম। এখানে এসে বুঝছি বাপরে, আমাদের এখানে তো কমই, এখানে তো অনেক অনেক গরম, সহ্য করা যাচ্ছে না, প্রচুর গরম। গরমে দেখতে পাচ্ছ গলা কালি কান কালি সব খুলে ফেলেছি। দেখাচ্ছি আরে ভিড় দেখুন। কোন স্টেশন কে চিনতে পেরেছো কিনা কমেন্ট করে জানাও। এটা কোন স্টেশন, কে কে চিনতে পেরেছো একটু কমেন্ট করে জানাও। কেউ জানায়নি, কেউ চিনতে পারোনি এটা কি স্টেশন? প্রচুর গরম লাগছে, কি বলবো, গরমে নাজেহাল অবস্থা, কি বলবো, গরম, খুব গরম। তোমার সাথে গল্প করবো, আমার গল্প গান কথা শুনতে পাচ্ছ কিনা সেটা আমি জানি না। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? এখন প্রয়াগরাজে আছি, মর্নিংয়ে প্রয়াগরাজ এসেছি, এসে সারাদিন ভারত সেবা আশ্রমে ছিলাম, সেখান থেকে ত্রিবেণী ঘাট গিয়েছি, বাবার অস্থি দিয়েছে, সেখানে কাজ শেষ করে দুপুরে ভারত সেবাশ্রম সংঘ থেকে আমাদেরকে লাঞ্চ করিয়েছে, লাঞ্চ করে একটু রেস্ট করে এখন এসেছি স্টেশনে। স্টেশনে এসে কি দেখবো, এত ভিড়, এখানে সিট পাবো কিনা জানি না, রিজার্ভেশন তো আছে, তাহলেও দুটা সিট কনফার্ম হয়েছে, তারপর তো সিট তো কনফার্ম হয়নি, কীভাবে থাকবো কীভাবে যাবো কিচ্ছু বুঝতে পারছি না। প্রচুর গরম, প্রচুর গরম পড়ছে, গরমের নাজেহাল অবস্থা।
তো কিছুদিন ধরে আমার শর্টস ভিডিও আপলোড করতে পারবো না, আশা করি তোমরা কিছু মনে করবে না। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে গিয়েছিলে ঠিক সেভাবে সাপোর্ট করে যাবে, ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের সাপোর্ট ভালোবাসার প্রচুর প্রয়োজন।
হ্যাঁ, কাউন্টার বহুত দূর, পাইছেন তুমি? বাপরে, তুমি ওটা তো করবো না। ওরা মানুষের এখানে দাঁড়িয়ে চলে পারতো না।
গরমে ঘুম ঘুম ভাব লাগছে।
অল্প দূরে মানুষ চলে যায়, এত দূরে চলে যায়, এত দূরে যে মানুষ
কাউন্টারটা কোন দিকে? কাউন্টারটা কোন দিকে? ও কান্তিদা, কাউন্টারটা কোন দিকে? ও লাইনে লেগে গেছে। হ্যাঁ লাইনে। কি অবস্থা!
টিকিট হয় নাই, হয় নাই টিকিট।
ট্রেনটা দেখো তো কই আছে, ট্রেনটা কই আছে? আরো লেট না আগাইছিল বলে। কি অবস্থা, কিভাবে যাব? এই যে এরকম, এই যে এটা কাঁসা করতাল লেগে ভালো আসলো না রাত্রেবেলা। চিক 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 খোল করতাল নিয়ে রাস্তা রাস্তা ট্রেনে গান গাওয়া হয়ে যেত, পাওয়া যেত। জলগুলি খেয়ে তৃপ্তি পাওয়া যায় না গো এখানে, না জলটি ভারী।
হ্যাঁ, শান্তি পাওয়া যায়।
আহ।